কিসের বড়াই করো রে
আসসালামু আলাইকুম। আম্মা একটু হচ্ছে,
কিসের বড়াই করো,
হ্যাঁ আয় সুখকে দিউন না আত্মহরুন নে।
হাওয়ার
হ্যাঁ রে,
আপা তুমি
হবে একটু সময় পড়ো।
বিষয়টা হলো প্রিয় ভাই, উনি হলো আমরা ফুফু লাগে সম্পর্কে আমাদের গ্রামের।
আল্লাহ
তো
এটা হতো না করে ওটা
ওনার স্বামী নাই, অসহায় নারী, এরপর হইলো তার কোনো পুত নাই, একটা মাত্র জি, এই হইলো এই যে হিসে কারো দিছে,
এটা বাচ্চাটা পয়সা দিছে গড্ডা বানছে।
মানুষের পয়সা দিছে গড্ডা বানছে, এই যে গড্ডা দেখেন, এটা মানুষের পয়সা দিছে তো গড্ডা বানছে, তাকে তার ভাই নে বাড়িতে, তার জায়গা নাই।
জায়গা এনে মানছি দেখছেন হরে
সে মা মানে আপনি এখন চোখেও কম দেখেন নাকি?
হুম হুম
কানেও শুনে না।
কানেও কানেও শুনে না, চোখেও দেখে না, মানুষও চিনতে পারে না।
কানে শুনি না, মানুষ তাই না।
মানুষ দেখাইতে আসে
এই ভিডিওটা একটু সবাই একটু শেয়ার করে দিবেন, আর এই ভিডিও থেকে যে ইনকামটা হবে ইনশাল্লাহ কথা দিলাম সবটা টাকা এখানে দিয়ে দেবো, দিয়ে দিব আমরা।
হাই প্রেসার ওষুধ খালি বড়ি ওষুধ খাওয়ান লাগে।
হ্যাঁ,
হাই প্রেসার হেডো হানি আইসে তো এসে হরাইছে, এসের মধ্যে বাসছে।
সবাই এই ধরনের ভিডিও একটু শেয়ার করে দিবেন। তা আমরা আপনাদের ভালোবাসায় আমরা এই ফেসবুক বা ইউটিউব থেকে এখান থেকে কিছুটা টাকা পাইছি, আর এখান থেকে আমরা কিছু অংশ ওনা ওনার ওনাকে দিয়ে যেতে চাইতেছি। সুরভ ভাই দেউসে
আল্লাহ শান্তি রাখুক, জানে মানে আল্লাহ
জহম্মা বিসমিল্লাহির রহমানির রহিম। রোহন টেরা
খুশি থাকেন আম্মা।
হুম
আর একবার যদি আমরা ভালো এই মানুষের বেশি বেশি ভালোবাসা পাই আর বেশি অঙ্কের টাকা কামাই করি ইনশাল্লাহ সবটা টাকা দেওয়ার চেষ্টা করাম।
হ্যাঁ আচ্ছা।
এই ভিডিওতে যত ইনকাম হবে সবটা টাকা আমি এইখানে দেওয়া যাবো ইনশাল্লাহ, কথা দিলাম। তো এই ধরনের ভিডিও সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন এই যে তার ঘর দরের অবস্থাটা একটু দেখায়, দেখেন এটা রশি ঘর, হ্যাঁ দেখেন এই ঘরে কিচ্ছু নাই, এই যে চুলাটা রান্ধে, আর এই যে ঘরটা বানছে একটু দূর থেকে দেখাও,
গদ্দর মানুষে বাঁধতে দিছে, অনেক গদ্দর মানুষের টাকা পয়সা দিছে, তখন বাটি লইয়া ইয়েতে খাই,
এই ঘর দর মানুষ তার বাড়ির বাটি লুয়ে এরপরে দেখায়, বুঝতে পারতেছেন?
বাটি লইয়া ইয়ে বেনে বেনে বাদতে যায়,
লোক নাই
হ্যাঁ,
বাদতে যায় খাই রান্তারি না, চোখতে না খাই তারি না।
খুবই অসহায় এক কথায়। মানে আমার দর্শকরা যারা এই ভিডিওটা বেশি শেয়ার দিব এরা দোয়া পাই না।
ধরাম
হ্যাঁ, কিটা কিটা
জানতা বালাটা সুখ শান্তি রাখুক, আপনাদের বাচ্চা তাই তো আমরা আশা আছে।
কইতেছে যে এই ভিডিওটা যারা শেয়ার দিবেন সবার জন্য দোয়া করবো। দোয়া পেন আম্মা, নামাজ নে, নামাজ না হইলে সবার দোয়া করবো।
ধরাম হ্যাঁ করি
তো এই ধরনের ভিডিও সবাই একটু শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। ভিডিওটা আর লম্বা করবো না, তো আমরা আরো অন্যান্য ভালো ভিডিও কন্টিনিউ তৈরি করতে পারি। সবার কাছে দোয়া ও ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম।
আল্লাহ তোমরা শান্তি রাখুক আল্লাহ।
চলো।
এটা কি আম্মা?
কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো।